ইরান যে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে সাহসী একটি দেশ, তার প্রমাণ গত কয়েক বছর ধরে দেখিয়ে আসছে, যার কারণে পশ্চিমা বিশ্বের কাছে আলোচনার কেন্দ্র বিন্দুতে থাকে দেশটি। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যখন প্রতিনিয়ত নতুন মেরুকরণ হচ্ছে, তখন ইরান তার সামরিক সক্ষমতা নিয়ে নতুন এক বার্তা দিচ্ছে বিশ্বকে। আয়াতুল্লাহ আলী খামেনির এই দেশটিকে প্রতিনিয়ত যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশ ইসরায়েল নানাবিধ নিষেধাজ্ঞার বেড়াজালে আটকাতে চাইছে, কিন্তু ইরান তার নিজস্ব সক্রিয়তায় বলিয়ান। আর সেই সাথে ইরানের নতুন নতুন আবিষ্কার বিশ্বকে চমকে দিচ্ছে প্রতিনিয়ত। এরই মধ্যে ইরান তৈরি করেছে অদৃশ্য সব অস্ত্র, আর সেই সাথে আর সেই সাথে ইরানের সামরিক যোগানে পাশে দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন। তাহলে তো সত্যিই ঘুম হারাম ইসরায়েলের। বিস্তারিত এই প্রতিবেদনে। ইরানের বিরুদ্ধে যুদ্ধে কি একাই পারবে ইসরায়েল? কারণ সমরবিদরা জানিয়েছেন, যে কোনো সময় আবারও শুরু হবে ইরান এবং ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ। কিন্তু এবারের যুদ্ধের সমীকরণ ঠিক কেমন হবে তা নিয়ে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। এদিকে মিসাইল হামলার সক্ষমতা বৃদ্ধির ঘোষণা দিয়েছে তেহরান। ইরানের আকাশ এবং সীমান্তে শত শত মিসাইল স্থাপন করেছে ইরান, যার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবে ইসরায়েল? ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে দেশটির সামরিক শক্তি সম্পর্কে হাড়ে হাড়ে টের পেয়েছে ইসরায়েল। ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক অস্ত্র তৈরির কাজ চালিয়ে যাচ্ছে তেহরান। জাতিসংঘের পরমাণু সংস্থা আইইএ এর এমন উস্কানিমূলক বার্তার পরই তেরো জুন ইরান জুড়ে হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী, যার মাধ্যমে শুরু হয় দুই পক্ষের তুমুল সংঘর্ষ। পাল্টা জবাবে ইরান দেখিয়ে দেয় দেশটির আত্মঘাতী ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইলের শক্তি। শত শত ড্রোন আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আস্তানা লক্ষ্য করে হামলা চালায় ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি।
ইরানকে যখন কোনোভাবেই আটকাতে পারছিল না নেতানিয়াহু, ঠিক সেই মুহূর্তে ইসরায়েলকে সাহায্য করতে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড, যার মাধ্যমে নতুনভাবে মোড় নেয় ইরান এবং ইসরায়েলের সেই যুদ্ধ। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধের অবসান হলেও তার রেশ এখনও রয়ে গেছে। ইরান যে পূর্বের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে সেই দিকটি তুলে ধরে সম্প্রতি ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানিশ সিট্রিনোভিচ জানিয়েছেন, ইরান এবার প্রথমেই হামলা চালাবে ইসরায়েলে। ইরানের সামরিক ক্ষমতা অনেকের ধারণার চেয়েও শক্তিশালী। যুক্তরাষ্ট্র ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কমিয়ে আনার প্রতি মনোযোগী, আর ইসরায়েল সংঘাত চায়, তাই কয়েক সপ্তাহ কিংবা মাসের মধ্যে দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ বাজতে পারে। ইসরায়েলের এই গোয়েন্দা কর্মকর্তার আশঙ্কার পরই প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রকে ছাড়া ইরানকে দমাতে একাই কি পারবে নেতানিয়াহু? জুন মাসের বারো দিনের যুদ্ধের তুলনায় নতুন সংঘাতের জন্য ইরান আরও বেশি প্রস্তুতি নিয়েছে, আর এমনটাই জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সম্প্রতি তিনি বলেছেন, যদি আপনি যুদ্ধের জন্য প্রস্তুত থাকেন তাহলে কেউ আক্রমণ করার সাহস পাবে না। তবে প্রস্তুত থাকার অর্থ এই নয় যে আমরা যুদ্ধের আশা করছি। এদিকে ইসরায়েলের ভবিষ্যৎ আগ্রাসনকে আরও কঠোর হাতে দমন করবে ইরান, এমনটাই জানিয়েছে আইআরজিসির জ্যেষ্ঠ commander major general Mohammad Pakpour. তিনি বলেছেন, আমরা শত্রুদের বিরুদ্ধে নরক তৈরি করব আর আমাদের বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। বন্ধুত্ব বিপদের সময় চেনা যায়, এই প্রবাদটিকে যেন আবারও সত্যি প্রমাণ করল রাশিয়া। যখন আমেরিকা আর ইসরায়েল মিলে ইরানকে কোণঠাসা করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে, যখন জাতিসংঘের নিষেধাজ্ঞার খড়গ ঝুলছে তেহরানের উপর, ঠিক তখনই বন্ধুর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল মস্কো, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করল। ইরানের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করতে রাশিয়া দিচ্ছে আটচল্লিশটি মাল্টি রোল যুদ্ধবিমান। সম্প্রতি এমন খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে। এই যুদ্ধবিমানের বহরটি ইরানের প্রতিরক্ষা বাহিনীতে যুক্ত হলে কোণঠাসা হয়ে পড়বে ইসরায়েল, এমনটাই ধারণা বিশ্লেষকদের।
যুদ্ধক্ষেত্রে নতুন নতুন আবিষ্কার যেন ইরানি বিজ্ঞানীদের নেশা। এই নেশায় ইরান এবার যুক্ত করল নতুন এক অস্ত্র, যে অস্ত্র অদৃশ্য, আবার খরচ কম, আবার বেশ কার্যকরী। কি সেই অস্ত্র? চলুন দর্শক জেনে নেওয়া যাক। যুদ্ধক্ষেত্রের চিত্রটা দর্শক একবার শুধু কল্পনা করুন। আকাশে উঠছে শত্রুর ড্রোন আর ক্ষেপণাস্ত্র, কিন্তু কোনো পাল্টা ক্ষেপণাস্ত্র ছুটে গেল না, কামানের গোলাও বর্ষণ হল না। শুধু এক ঝলক অদৃশ্য আলো, আর মুহূর্তেই আকাশ থেকে খসে পড়ল জ্বলন্ত ধাতব পিণ্ড, যার কোনো শব্দ নেই, আবার কোনো বিস্ফোরণও নেই, আছে শুধু নিঃশব্দ ধ্বংস। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্পও নয়, এটি ইরানের নতুন বাস্তবতা। এবার বিশ্বের সামনে হাজির করেছে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর লেজার অস্ত্র। আর এই অস্ত্র মধ্যপ্রাচ্যের যুদ্ধের সব হিসাব নিকাশ বদলে দেওয়ার সক্ষমতা রাখে। যদিও ইরান জোর গলায় দাবি করছে সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তির ফসল, কিন্তু আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে গুঞ্জন উঠেছে এই ভয়ঙ্কর নীরব ঘাতক তৈরির পেছনে সহযোগিতা দিয়েছে চীনের মতো বিশ্বশক্তি। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে তারা এরই মধ্যে এই প্রযুক্তি ব্যবহারও শুরু করেছে। এই অস্ত্র আলোর গতিতে ছুটে তীব্র উত্তাপ সৃষ্টি করে। শত্রুর ড্রোন, হেলিকপ্টার, এমনকি দ্রুতগতির ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশে গলিয়ে বা পুড়িয়ে ফেলতে পারে। কিন্তু কেন এই অস্ত্র এত ভয়ঙ্কর? এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথমত, এর খরচ অবিশ্বাস্য রকম কম, যেখানে একটি ড্রোন ধ্বংস করতে কয়েক মিলিয়ন ডলারের দামি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়, সেখানে এই লেজারের একটি সেখানে এই লেজারের এক একটি শটের খরচ মাত্র কয়েক ডলার। দ্বিতীয়ত, এর গুলি অফুরন্ত, যতক্ষণ বিদ্যুৎ সরবরাহ থাকবে এটি অবিরাম গুলি চালিয়ে যেতে পারবে। আর তৃতীয়ত, এটি প্রায় অদৃশ্য, কোনো শব্দ বা কোনো ধোঁয়া না থাকায় শত্রুপক্ষের জন্য এর উৎস খুঁজে বের করা প্রায় অসম্ভব। ইরানের হাতে এই প্রযুক্তি আসায় সবচেয়ে বেশি ঘুম হারাম হয়েছে আমেরিকা এবং তার মিত্র ইসরায়েলের, কারণ তাদের সামরিক শক্তির মূল ভিত্তি হল আকাশপথে আধিপত্য, যা অনেকাংশে নির্ভরশীল ড্রোন আর যুদ্ধ বিমানের উপর। ইরানের এই সস্তা কিন্তু কার্যকর লেজার অস্ত্র তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের বিমান বহরকে বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
তবে বসে নেই আমেরিকাও। আগুনের জবাব আগুন দিয়েই যেন মোকাবেলা করতে চাইছে তারা। আমেরিকা এরই মধ্যে ডিএম সুরাট নামের নিজস্ব লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে। অন্যদিকে ইসরায়েলও তাদের বিখ্যাত আয়রন ডোমের পাশাপাশি আয়রন বিম নামে একটি লেজার প্রতিরক্ষা ব্যবস্থা মাঠে নামানোর ঘোষণাও দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করল। শুধু ইরান এই একটি অস্ত্রেই থেমে নেই, তাদের হাতে রয়েছে রোবট কুকুর, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ভয়ঙ্কর সব ড্রোন। নিষেধাজ্ঞার বেড়াজাল থেকেও তারা যেভাবে একের পর এক আধুনিক অস্ত্র তৈরির কাজ চলছে, তা প্রমাণ করে তেহরানকে এখন আর হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। সব মিলিয়ে ইরানের এই নীরব ঘাতক শুধু একটি অস্ত্রই নয়, এটি তাদের প্রযুক্তিগত সক্ষমতা আর আত্মনির্ভরশীলতার এক জ্বলন্ত প্রতীক, যা একচ্ছত্র আধিপত্যকে এক বিরাট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। যুক্তরাষ্ট্রের চাপের মুখে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান, এমনটাই সাফ জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের খামেনির দেশ ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি নিশ্চিত করে বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চাপের মুখে ইরান তাদের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করবে না। সেই সঙ্গে নিজেদের ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্প নিয়েও যুক্তরাষ্ট্র কিংবা তার কোনো মিত্রর সঙ্গে আলোচনা করার ইচ্ছা কিংবা পরিকল্পনা তেহরানের নেই। একই সাথে পারমাণবিক স্থাপনা নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো দেশটি শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করবে। ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন, কিছু ভবন ও কারখানা ধ্বংস করলে ইরানের কোনো সমস্যা হবে না, আমরা সেগুলো আবার নির্মাণ করব। আগের চেয়েও সেই পারমাণবিক স্থাপনাগুলো হবে শক্তিশালী। এদিকে নতুন করে বিপদে পড়েছে ইসরায়েল। দেশটির সামরিক কর্মকর্তাদের নিরাপত্তায় কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় নিজেদের কর্মকর্তাদের কাছ থেকে চীনে তৈরি গাড়ি ফেরত দিচ্ছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পারিবারিক কাজে ব্যবহারের জন্য এই গাড়িগুলো কয়েক বছর ধরে উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের দেওয়া হয়েছিল।
টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা কর্মকর্তারা সম্প্রতি সতর্ক করেছেন যে চীনা গাড়িগুলোর সেন্সর ও ক্যামেরা প্রযুক্তি নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এ কারণেই প্রায় সাতশোটি গাড়ি ফেরত নেয়ার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। এর আগে চলতি বছরের শুরুতে সেনাবাহিনী সব ধরনের চীনা যানবাহনের সেনা ঘাঁটিতে প্রবেশ নিষিদ্ধ করেছে। সেনাবাহিনীর আশঙ্কা, এসব গাড়িতে থাকা স্মার্ট প্রযুক্তি ঘাঁটির সংবেদনশীল তথ্য সংগ্রহ সেনাবাহিনীর আশঙ্কা এসব গাড়িতে থাকা স্মার্ট প্রযুক্তি ঘাঁটির সংবেদনশীল তথ্য সংগ্রহে ব্যবহার হতে পারে। ইসরায়েল সংবাদ মাধ্যমগুলো বলছে, আইডিএফ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে প্রায় সাতশোটি গাড়ি ফেরত দিচ্ছে, যার বেশিরভাগই চেরি তিগ্গো এইট প্রো মডেলের। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।